হরে কৃষ্ণ। যখন আমরা ঠাকুরের সেবা পূজা করি বা ভগবান শ্রীকৃষ্ণ গৌরনিতাই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, যখন আমরা কোনো কিছু পূজা অর্চন করি, অনেক সময় অনেক কিছু অপরাধ হতে পারে। এই অপরাধ থেকে কীভাবে আপনি মুক্তি পাবেন? এই জন্য আমাদের অবশ্যই অপরাধ শোধন মন্ত্র ব্যবহার করা উচিত। তো অপরাধ শোধন মন্ত্র অবশ্যই সম্ভব যদি হয় আপনার নোট করবেন আর মুখস্থ করার চেষ্টা করবেন এবং নিজের অপরাধের জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। প্রথম মন্ত্র, মন্ত্রহীনং ক্রিয়াহীনং তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। হে প্রভু জনার্দন, যা কিছু পূজা বা উপাসনা আমি করেছি তা যদি ভক্তি, সঠিক মন্ত্র বা যথাযথ পদ্ধতি ছাড়া হয়, তবে তা আপনার করুণায় পুণ্য হিসাবে গ্রহণ করুন। দ্বিতীয় মন্ত্র, যদ্দত্তং ভক্তি মাত্রেণ পত্রং পুষ্পং ফলম জলম অবেদিতম নৈবেদ্য তৎপর্ণ অনুকম্পয়া। যা কিছু ভক্তি সহকারে নিবেদন করেছি, পাতা, ফুল, জল বা ফল, অনুগ্রহ করে তা আপনার করুণার সহিত গ্রহণ করুন। তৃতীয় মন্ত্র, বিদ্যিহীনম মন্ত্রহীনম যৎকিঞ্চিত উপপাদিতম ক্রিয়ামন্ত্র বিহীনম তৎ তৎসর্বং ক্ষমন্তু অহর্ষি। যা কিছু মন্ত্র ছাড়া, সঠিক পদ্ধতি ছাড়া বা ক্রিয়া ছাড়া হয়েছে, দয়া করে তা ক্ষমা করুন। চতুর্থ মন্ত্র, অজ্ঞানাৎ বা অজ্ঞাত বা অশুভম ইয়ান্ময়া কৃতম ক্ষমন্তু অহর্ষি ইহ সর্বম দর্শনৈব গৃহান্মম স্থির সেবা গতিম যাত্রা স্মৃতি চিন্তা স্তুতি বসহ ভূয়া সর্বাত্মনা বিষ্ণু মদীয়ম তয়ি চেষ্টিতম। যা কিছু অজ্ঞানতার বশে বা অনিচ্ছাকৃতভাবে করেছি, দয়া করে ক্ষমা করুন। আমাকে আপনার ক্ষুদ্র সেবক হিসাবে গ্রহণ করুন। আমার শারীরিক কার্যকলাপ, চিন্তা, বাক্য হৃদয়ের ক্রিয়া সবই আপনাকে নিবেদিত হোক। পঞ্চম মন্ত্র, অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে হারিণী সম্ময়া দাস্যহমিতি মা মাম্বা ক্ষমস্ব মধুসূদন। হাজার অপরাধ দিন রাত আমার দ্বারা সংগঠিত হয়, কিন্তু নিজেকে আপনার দাস ভাবি। মধুসূদন, দয়া করে আমাকে ক্ষমা করুন। প্রতিজ্ঞাত গোবিন্দ নামে ভক্ত প্রণশ্যতি ইতি সংস্মৃতি সংস্মৃতি প্রাণান সংধারয়ামি অহম। হে গোবিন্দ, আপনার প্রতিজ্ঞা হলো আপনার ভক্ত কখনোই বিনষ্ট হবে না। বারবার এই প্রতিশ্রুতি স্মরণ করে আমি আপনার জীবন বাঁচিয়ে রাখি। তো যখন ভগবানের সেবা পূজা অর্চন শেষে এই অপরাধ শোধন মন্ত্র স্তোত্র পাঠ করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে তারপর আপনি প্রণতি জ্ঞাপন করুন। হরে কৃষ্ণ।